Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমি চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। দেখতে পাচ্ছেন পিছনে হিউজ কালেকশন আছে, মুন্না ভাই রেডি আছে আপনাদেরকে ধামাকা অফার দেওয়ার জন্য। আজকে কিন্তু পুরো স্টুডেন্টের জন্য একদম পুরো ধামাকা অফার থাকবে। নতুন নতুন কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো একদম পুরো ধামাকা প্রাইসে। সবগুলো প্রাইস কিন্তু দুশো থেকে তিনশো টাকা কিন্তু একদম পুরো ডিসকাউন্ট করেছে নিউ ইয়ার উপলক্ষে এবং মুন্না ভাই জন্মদিন উপলক্ষে কিন্তু সব ধামাকা অফার থাকবে।
নতুন বছরে নতুন বছরে
সো ভিউয়ার, যারা ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So let's enjoy the video.
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস থেকে মুন্না বলতেছিলাম। ভাই, আমরা সারাদিন আজকে যে অফারটা দিয়েছি আলহামদুলিল্লাহ অনেক বিক্রি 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 করছি। অবস্থা দেখতেছেন, এই যে এই যে আমার ভাইরা ভাইরা কিন্তু আসছে, কোত্থেকে আসছেন?
হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ থেকে আসছে। তিনটা র্যাকেট নিছে, দুইটা না তিনটা নিছেন?
অবশ্যই। তিনটা ভাই।
তিনটা র্যাকেট নিছে, ঠিক আছে।
Okay,
ভাই খুব ভালো ভাই, এখানে আসবেন ভাই। চারটা কি ভাই আমরা ফ্রি দিছি, চারটা চারটা কি ভাই ফ্রি দিছেন ভাই আমরা।
করা কিনা দিছে, ঠিক আছে।
সাইডটাকে ফ্রি।
হয়।
আর কি কি নিছেন? স্পেশাল টেন নিছেন মনে হয়, স্পেশাল প্রাইসে, ঠিক আছে।
আর ভাই স্পেশাল টেন নিছি স্পেশাল প্রাইসে।
এটা দাম বল দাম বলা যাবে না, হ্যাক আছে।
ওকে,
দাম বলা যাবে না, এটা পার্সোনাল।
ওনাদের বাসাগুলো কিন্তু খুব ভালোই ভালো লাগে। আপনার কি মতামত কোন?
জি, আমার আলহামদুলিল্লাহ, আমি ব্যাট নিছি, খুব ভালো লাগছে আপনার।
আমাদের সবটা কেমন?
জি, খুব ভালো।
সবাইকে আমন্ত্রণ করে দেন,
সবচেয়ে বড় কথা ভাইয়ের মনটা অনেক ভালো,
আচ্ছা
ঠিক আছে।
খুব ফ্রেন্ডলি মানুষ।
তা আমরা না, তুমি বলো। ওই কিন্তু ওই কিন্তু অনেক খুঁজছে বলে, অনেক মতামত শুনি, বলো
আচ্ছা
আমার কিছু তো বলা নাই। আপনারা
জোরে বলো।
আপনারা এই দোকানটা অনেক ভালো, এই বেডগুলো অনেক এক্সপেন্সিভ আইকন। এটা আমি ভিডিও ভিডিওতে দেখে এসেছি।
ভিডিও দেখে আসছে, কেমন পাইলা?
জি জি।
সবকিছু পাইছো? ঠিক আছে। এটা তো সবচেয়ে বড় জিনিস ভাই, এটা সব যা বলি আমরা তাই কিন্তু করি।
জি,
প্রত্যেকটা মানুষ কিন্তু আসছে, দূর দূরান্ত সমস্ত জেলার থেকে কিন্তু মানুষ আসে, ঠিক আছে?
সেলিম ভাই তোমার এলাকাতে আসছে এরকম।
ঠিক আছে, আমাদের চুনারঘাট পার্টি পার্টি কিন্তু আছে। সেলিম ভাই উদ্দেশ্য বলতেছি, আপনার দেশের লোক সবাই, ঠিক আছে?
ওকে
আপনার দেশের লোক লোক সবাই, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন জিনিসটা, ঠিক আছে?
ওকে,
যান আপনারা আপনার কাজে যান, আমরা ভিডিও করি। হ্যাঁ, ধন্যবাদ ভাই, আবার দেখাবেন ইনশাআল্লাহ সামনের বছর, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে ভাই, আমাদের ষষ্ঠী জেলার মধ্যে পার্টি থাকে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এখানে প্রচুর পরিমাণে সেল হয়।
জি জি
তা আমাদের হচ্ছে সারাদিন আমরা বিক্রি করছি অনেক, ঠিক আছে? এটা কালকার জন্য ভিডিও, ঠিক আছে? এখন রাত বাজে মাত্র বারোটা ভাই, বারোটা বাজে, ওদের বাস কিন্তু ছেড়ে দিবে।
জি,
হ্যাঁ, ওরা তিনটা র্যাকেট নিচ্ছে। তো আমার কথা হচ্ছে ভাই, মুন্না ভাই ঢাকার কাস্টমার কিন্তু প্রচুর, আর বাচ্চা ছেলে মানে যায় বাথরুমে যায় ফোন দেয়, হ্যালো মুন্না ভাই কোথায়?
ওকে
আমরা অর্ডার আমরা অর্ডার কিন্তু নিচ্ছি, home delivery order order নিচ্ছি।
okay
যদি ব্যস্ত থাকি অর্ডার নিতে পারছি না।
ওকে
আমাদের সুমন কিন্তু অর্ডার নেয়, সুমনদের সবাই চিনেন, ছোটকাল থেকে আমার থেকে বড় হয়েছে।
ওকে,
সুমনদের অর্ডার নেয়, জাস্ট পাঁচশো টাকা দিবেন, পাঁচশো টাকা দিবেন, বাকি টাকা হোম ডেলিভারি। কথা কথা বাড়াবেন না। দেখেন কাস্টমার, দেখেন অবস্থা দেখছেন,
দেন এখন বাজে কিন্তু দেখেন বারোটা বাজতে গেছে কিন্তু অলরেডি।
হ্যাঁ সাড়ে এগারোটা বাজে, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে ভাই, আলহামদুলিল্লাহ অনেক সেল করতেছি। যারা আজকে স্টুডেন্ট জন্য স্টুডেন্ট জন্য ভিডিও আবার ধামাকা অফার থাকবে, স্টুডেন্ট ভিডিও প্রমোশন ভাই, স্টুডেন্টরা কিন্তু প্রমোশন র্যাকেট কিনে।
ধামাকা অফার থাকবে। আচ্ছা,
মুন্না ভাই ডাক দিয়েছে, ঘরে থাকার সময় নাই, চলে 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 আসতে হবে মুন্না ভাইয়ের কাছে ভাই।
ওকে, আচ্ছা,
মাত্র একশো, দেখেন মাত্র একশো টাকা থেকে শুরু করে র্যাকেট আছে, একশো থেকে শুরু করে মাত্র এক লক্ষ টাকা পর্যন্ত র্যাকেট র্যাকেট আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা, প্রচুর সেল।
এখানে প্রচুর সেল হচ্ছে ভাই। এই দেখেন সমস্ত কার্টুন মাল খালি, আবার আমরা রাত্রেবেলা ফিল আপ ফিল আপ করে ফেলবো, ঠিক আছে?
ওকে ওকে,
তো আমার কথা হচ্ছে যারা আসতেছেন, এটা এটা প্রাইস ছিল কত আটশো টাকা না, যারা নেবে তাদের সাতশো টাকা প্যাকেজ, একদম ধামাকা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, নতুন বছর উপলক্ষে, নতুন উপর আমার জন্মদিন উপলক্ষে, ঠিক আছে?
অনলি সাতশো টাকায়। আর আপনার জন্মদিন উপলক্ষে। ওকে,
আমার কথা হচ্ছে কোনো কথা হবে না ভাই, ফাইবার যা আছে সব একই দাম, সব একই দাম, তেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা, তেরোশো টাকা।
সব একই দাম, অনলি তেরোশো।
এটা কি কি আছে আমি দেখি আপনাকে। এটা হচ্ছে হেড, হ্যাঁ, কামরাঙ্গা বডি ফাইবার, যারা নেবেন তাদের জন্য তেরোশো টাকা, কোনো কথা হবে না ভাই।
হেড, ওকে, হান্ড্রেড,
হান্টার হান্ড্রেড ড্রাগন অনেক বিক্রি করতেছে, ঠিক আছে, তেরোশো টাকা।
অনলি তেরোশো। ওকে, আর এস এল এর তেরোশো।
তারপর আছে আপনার হলো আর এস এল, ঠিক আছে, ইংল্যান্ডের তেরোশো। দাম আমাদের ভাই কিন্তু মুখস্থ হয়ে গেছে ভাই, দাম দাম।
Titan seven fibre.
Titan seven আপনারা দেখেন না, এটা হচ্ছে টাইটান সেভেন এর ফাইবার অরিজিনাল, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
যারা নেবেন এটা তেরোশো।
ওকে, ছয়টা কালার আছে,
এরপর কালার আছে ভাই, ছটা করে কালার, ছটা করে কালার আছে। তারপর হচ্ছে আপনার হলো আরো আছে এই যে ওয়ান জিনিস ইউনিক্স খোদাই করা, যারা স্টুডেন্ট, যারা এখনো মালামাল কিনেন নাই, হ্যাঁ, যেহেতু আমার জানুয়ারি মাস আসতেছে, আমাদের শীত আরো দুই মাস আছে, আপনার বাসায় বসে নিয়ে থেকে না থেকে দেশ দেশান্তর থেকে মানুষ আসতেছে, এখানে হচ্ছে পাইকারি দামে পাচ্ছেন, পাইকারি হট দামে পাচ্ছেন, নতুন বছরের নতুন আকর্ষণ, এটা তেরোশো ভাই।
খুবই সুন্দর। ওকে, জি, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর দেখেন এখানে ফাইবার আছে ইউনেক্স, হ্যাঁ, ইউনেক্স অরিজিনাল ভাই, খোদাই করা, যদি বলিস খোদাই করা, দেখছেন ভাই, খোদাই করা।
ইউনেক্স দেখেন খুবই সুন্দর, সব খোদাই করা।
এটা কিন্তু ছটা করে কালার, বারোটা কালার আছে ভাই, বারোটা কালার, ঠিক আছে?
আচ্ছা
এটার মধ্যে কামরাঙ্গা বডিও আছে, কামরাঙ্গা ফাইবার আছে, কামরাঙ্গা ছাড়াও আছে।
আচ্ছা,
যারা নিবে তাদেরকে ধরুন মাত্র হচ্ছে পনেরোশো টাকা ভাই, জাস্ট এটা, হ্যাঁ, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো। ওকে
ফাইবারে অনেক কালেকশন, আপডেট মাল ঢুকবে, আপডেট মালের ভিডিও পাবেন আপনারা, ঠিক আছে?
ওকে,
আপডেট অনেক মাল, আর আমাদের মালামাল দেখাবো আপনারা, সব দেখা আপনারা শুরুতে শেষ পর্যন্ত দেখেন।
আমরা আপডেট করে লাইভে দেখাই দেবো, সব লাইভে।
আজকে ধামাকা ধামাকা অফার দিয়ে দিই ভাই, আকর্ষণ আকর্ষণ আইটেম দেখাবো।
ওকে, আচ্ছা,
কেন দেখাবো এই দেন, আপনার যদি দেখাই দেন, শুরুতে দিয়ে দেখাই, পোলাপাইন দেখছেন আছে, ঠিক আছে?
ওকে
এই দেখেন ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান, ঠিক আছে, ঢাকা গুলিস্তান সবাই আসবেন, ঢাকা বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে, ঠিক আছে?
ওকে,
এই দেখেন ভিতরে ঢুকি আসেন, আমরা মালামাল ফিল আপ করবো কিন্তু ভাই। এই যে এটা কিন্তু আমাদের দোকান, এখানে সমস্ত মালামাল, এই দেখেন ভিতরে ঢুকি আহেন, জাস্ট আর এম স্পন্সর, হ্যাঁ, আমার বড় ভাই তো বসে, জাস্ট এটা শুধু আমাদের বিক্রি করার জন্য ভাই, ঠিক আছে?
আচ্ছা, দেখেন
জাস্ট একটা স্যাম্পল গোডাউন ভাই, এটা জাস্ট আমরা বিক্রি করি সব র্যাকেট।
এদের সব র্যাকেট কিন্তু অনেকে ভাবে কিনে গেছে সব র্যাকেট।
এটা হচ্ছে আপনার কম দামি এটা আইটেম, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে কামরাঙ্গা র্যাকেট সব, হ্যাঁ, কামরাঙ্গা র্যাকেট সব, এটা আমরা পাইকারি বিক্রি করে ফেলাই।
এই দেখেন সব র্যাকেট, কামরাঙ্গা র্যাকেট দেখেন সব।
হুম, এটা মালামাল ফিল আপ হবে, ঘাবড়ানো কিছু নাই, কম দামি দেখছেন, সাতশো টাকা প্যাকেজ, হেড আর ইউনেক্স নামে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর দেখেন লিলিং ভাই, লিলিং দেখছেন, লিলিং এর এক্স ওয়ান, এই দেখেন লিলিং এর এক্স ওয়ান, এই যে সব সব অরিজিনাল কিন্তু ভাই, সব অরিজিনাল কিন্তু, হ্যাঁ, সব অরিজিনাল, সব বক্স শেপ।
ওয়াও, দেখেন এখন একদম বক্স শেপের, সব বক্স শেপের।
যারা নিতে চাচ্ছেন ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, মাত্র পঁচিশশো। ওকে,
তারপর হচ্ছে দেখেন মালের শেষটা ভাই, কামরাঙ্গা বডি এক হাজার টাকা, এক হাজার, হেড কোম্পানি আবার হেড নতুন আসছে ভাই, চারটা কালার, হ্যাঁ, চার পাঁচটা কালার ভাই।
কামরাঙ্গা বডি অনলি এক হাজার টাকা। আচ্ছা, ওকে,
আমার কথা হচ্ছে প্রচুর র্যাকেট, এটি মালামাল আমরা ফিল আপ করবো।
এই স্ট্রিং দেখেন, এখানে স্ট্রিং কত পুরো দেখেন, স্ট্রিং পুরো ভরা, স্ট্রিং ভরা, এই দেখেন স্ট্রিং আর স্ট্রিং।
স্টিং স্টিং আছে ভিতরে, আমাদের প্রত্যেকদিন অনেক মালামাল লাগে, ঠিক আছে। এটা আমাদের জাস্ট একটা গোড়া, এরকম চার পাঁচটা গোডাউন আছে, হ্যাঁ ভাই। এটা নিচে শুধু আমরা বিক্রি বিক্রি করি, তো আমরা বিক্রি করি, ফিল আপ করে।
ওকে, আচ্ছা,
দেখেন টাইটান সেভেন দেখবেন না, এই যে ইউনেক্স, হ্যাঁ, টাইটান টাইটান সেভেন আছে আমাদের কাছে,
ওয়াও, লিডিং এর আপনার ক্যানন, কেন না এটা
ক্যানন, তারপর আরো বিভিন্ন ধরনের মডেল মডেল আছে, মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা অরিজিনালটা, ঠিক আছে।
অনলি দুই হাজার টাকা।
আমার কথা হচ্ছে ভাই, এটা গোপন একটা জিনিস, এটা এত মাল আমরা ফিল আপ করি ওখানে, হ্যাঁ এটা মাল ফিল আপ করি ওই জায়গাতে, এটা দেখেন কিছু না, এখানে সব আইটেম এখানে আছে, ঠিক আছে।
ওকে জি আচ্ছা, হিউজ দেখেন পুরো ভর্তি একদম র্যাকেটে।
এই দেখেন এটা মূলধন
অনেকে ভাবতেছেন সিজন শেষ, না সিজন শুরু ভাইদের।
শুরু, আমাদের শুরু মাত্র এই দেন সেভেন ট্রিপল সেভেন।
ওয়াও, কার্টুন ভর্তি সব মাল রয়েছে।
এটা কারণ আছে, প্রচুর কারণ আছে ভাই, প্রচুর মালামাল আছে, আমরা কিন্তু পাইকারি দিই ভাই, ঠিক আছে, সবকিছু দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা
দাদা সবকিছু আমরা দেখেন, শপে শপে আসেন, ঠিক আছে।
ওকে, তাহলে আমরা শপে শপে ফিরে যাই এখন।
এটা জাস্ট আমরা বিক্রি করি। এই দেখেন, এই পাশে দেখেন, আমি আপনাদের দেখাই, এক লক্ষ টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা, ইউলং বারো হাজার টাকা, ম্যাক্স বোল্ট ভাই, ম্যাক্স বোল্ট মাত্র হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, দাম কমায় দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি হাজার পাঁচশো। ওয়াও,
খেলুক ভাই, খেলুক, সবাই খেলুক। তারপর দেখেন টেন স্পেশাল, টেন স্পেশাল ভাই, অরিজিনালটা, অরিজিনালটা খোদা যারা নেবেন তার কাছে মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
আর খোদাই করা অনলি পঁচিশশো।
এখন দাম কমায় দিচ্ছি, খেয়ে কিনেন ভাই। Five six seven eight nine, five six seven eight nine খোদাই ছাড়া যারা নেবেন তার কাছে আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা ভাই, সম্পূর্ণ প্যাকেজ, হ্যাঁ আঠারোশো টাকা কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট ভাই।
okay আচ্ছা, অনলি আঠারোশো টাকা। সম্পূর্ণ প্যাকেজ মানে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট, গ্রিপ স্টিং সব কমপ্লিট। ওকে
Eight five six seven eight nine যারা খোদাই নিতেছেন, খোদাই বাইশশো টাকা ছিল, দুই হাজার টাকা, দুই হাজার টাকা ধামাকা ভাই।
nine. ওকে আচ্ছা, অনলি দুই হাজার টাকা। ওয়াও,
আমার কথা হচ্ছে ভাই, আমরা যে মালের যে দামে কিনি আমরা বলি না, জাস্ট বললে সমস্যা।
প্রাইস তো অনেক কমাই দিয়েছেন ভাই একদম। জি,
আমার মুন্নাবার কাছে আসুন, হান্ড্রেড পার্সেন্ট মার্কেট চ্যালেঞ্জ দাম পাবেন, বলতে পারবেন না, বলতে পারবেন না, এর থেকেও কমায় দিব ভাই, এর থেকেও কিন্তু বলবো না।
এই যে প্রাইস দিয়েছেন একদম আসলে সবচেয়ে কম প্রাইস, এর তো কমাই দেবেন ইনশাআল্লাহ, সবাই ভিডিও দেখতে পাবেন।
হ্যাঁ, আমার হচ্ছে মুন্না ভাই আছে, আইসা কেউ নিরাশ নিরাশ হয় না, ঠিক আছে ভাই।
ওকে ওকে,
এই দেখেন এখানে কি কি মাল আছে আমি দেখি আপনাদের। এই দেখেন এখানে মাল দিয়ে দেখেন, ব্লেড কোম্পানি, হ্যাঁ মুন নাইট, তারপর এটা কি ভাই লং রোলাম, তারপর হচ্ছে C V follower, eco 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 follower, max, হ্যাঁ তারপর আছে হচ্ছে ম্যাক্স, তারপরে মুন নাইট, ঠিক আছে।
দেখেন ব্লেড, মুনলাইট, লোরাম, eco flower, max, মুনলাইট, লোরাম আর একটা কালার।
তারপর হলো এই যে আরেকটা কালার, তারপর এই একটা আছে, এটা এটা বাড়ছি বাড়ছি ভাই, যে যেটা নিবেন সমস্ত কোনো কাভার টাভার হবে না, কাপড়ের কভার, ঠিক আছে, কাপড় কভার দিয়ে দিব আপনার মাত্র দাম পড়বে মাত্র ছাব্বিশশো সাতাশশো পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা, ঠিক আছে, ঠিক আছে, একদম অরিজিনালটা ভাই, ভাই একদম ফুল অরিজিনালটা মাত্র থাকবে পঁচিশশো টাকা।
ওকে, অনেক অনেক মডেল, সিবি আছে অনেকগুলো আছে। ওকে, অনলি পঁচিশশো টাকায় সবগুলো অরিজিনাল অথেন্টিক একদম পুরো। ওকে ওকে
আমাদের সবাই খেলেন, আমাদের কাছে দেখেন ভাই, এটা কিছু না, আপনার দেখাইছি তো র্যাকেট আছে, গাবানে কিছু নাই, আরো অনেক গোডাউন আছে বা মেন মেন গোডাউন তার যায় নাই, ইনশাল্লাহ আমাদের আরো পাঁচটা গোডাউন আছে উপরে টুইন টাওয়ার মার্কেটে ভাই, হ্যাঁ ওই ভর্তি মাল, ঠিক আছে ভাই।
আচ্ছা, অনেক র্যাকেট আছে, একটা গোডাউন, আরো কত গোডাউন আছে ভাই? ওকে ঠিক আছে, জি
আমার কথা হচ্ছে প্রচুর মালামাল আছে ভাই। ইউনেক্স সর্বনিম্ন তিন দিয়েছিলাম, সাত দিয়েছিলাম পঁচিশশো টাকা ভাই, অরিজিনাল অরিজিনাল ভাই, অরিজিনাল।
ইউনেক্সের অনলি পঁচিশশো। ওকে,
যারা নেবেন এসইউএন ম্যাক্স বোল্ট তাদের জন্য ভাই দুই হাজার টাকা কমায় দিলাম ভাই, ধামাকা অফার দিলাম, সবাই শপে চলে আসবেন ভাই।
অনলি দুই হাজার, পুরো ধামাকা। ওকে,
কাওয়াসাকি এন্ড অ্যাপাস ভিক্টর, হ্যাঁ কাওয়াসাকি অ্যাপাস ভিক্টর যারা নিতে চাচ্ছেন তার কাছে তিন হাজার পঁচিশশো টাকা ভাই, খেলুক ভাই, খেলুক, না নাগিন নাগিন নাগিন
অনলি পঁচিশশো টাকায়। দেখেন।
বাচ্চা ভাই, আমি বাচ্চা ছেলেদের ভালোবাসি কেন? আমার দোকানে বাচ্চা ছেলে হচ্ছে আমার অনেক বেশি বেবিদের জন্য। হ্যাঁ, বেবি বড় বলেন, বেবিরা কিন্তু দামি সব থেকে বেশি কিনছে, ঠিক আছে?
জি, আচ্ছা,
তা বেবিদের আমরা প্রাধান্য করি। আর মুন্না ভাই কিন্তু সময় পায় না, ঠিক আছে? আপনার শ্বশুর দোকানে আসবেন মুন্না ভাইয়ের কাছে, আব্বু আম্মুকে সব নিয়ে আসবেন যে মুন্না ভাই ডাক দিয়েছে, ঘরে থাকার সময় নেই, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
সবাইকে এক কথা বলবেন যে এখানে পাইকারি দামে খুচরা পাওয়া যায়।
আচ্ছা,
এগুলি যারা দেখতেছেন অরিজিনাল অরিজিনাল র্যাকেট, যারা নিতে চাচ্ছে মাত্র পঁচিশশো টাকা করে ভাই, পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকায়।
নাগিন সব পঁচিশশো টাকা, নাগিন নাগিন হ্যাঁ সব পঁচিশশো টাকা।
ওকে, আচ্ছা,
এই দেখেন ম্যাক্স বোল্ট, এটি ভাই বিভিন্ন দামি র্যাকেট, এটি হচ্ছে দাম বলার কিছু নাই, আমি বলে দেই।
ম্যাক্স বললে সব আছে original. Okay,
এটা হচ্ছে সুপার টেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার হলো ছ হাজার পাঁচশো, কাছে আসবেন কাছে আসবেন পাঁচ হাজার পাঁচশো।
rap র্যাপ্টর নাইন, ওকে, র্যাপ্টর নাইন,
তারপর ল্যাপটপ নাইন, তারপর হচ্ছে আপনার হলো আরো আছে সব সুপার টেন। তারপর এই একটা আছে,
গ্ল্যান্ড দেখতে পাচ্ছেন, গ্ল্যান্ড আছে।
এই যেটা আছে সুপার, এটা এটা কিন্তু বারো হাজার পাঁচশো টাকা,
ওকে, বারো হাজার পাঁচশো টাকা। দেখেন super star, super star L T, এই যে গ্ল্যান্ড ট্যুর দেখতে পাচ্ছেন, অনেক মডেল আছে বাইরের কাছে।
বারো হাজার পাঁচশো, ঠিক আছে? এটা আছে আপনার গ্ল্যান্ড টু, ঠিক আছে? এরকম ভাই অনেক মডেল আছে আমার কাছে। এটা ভাই গ্ল্যান্ড টু পুরো পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখেন খুবই সুন্দর কালারটা, ওভেনটেক নাইনটি, পঁয়ত্রিশশো টাকা, বেস্ট বেস্ট প্রাইসে বেস্ট এটা।
তারপরে গ্ল্যান্ড টুর কালার দেখছেন পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে? ওভেনটেক নাইনটি ভাই, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ ঠিক আছে? কাছে আসবেন দাম আরো কমবে ভাই, কাছে আসবেন দাম আরো কমবে। ম্যাক্স বলতে অরিজিনাল ফাইবার, দেখেন অরিজিনাল দেখেন, দেখছেন অরিজিনাল ফাইবার র্যাকেট ভাই, হ্যাঁ অরিজিনাল ফাইবার।
ওকে, দেখেন এটা তো খুবই সুন্দর, একদম নিউ আসছে।
এটা ম্যাক্স বলে ওভেনটেক সিক্সটি, চার হাজার পাঁচশো টাকা দাম ছিল, চার হাজার পাঁচশো, চার হাজার টাকা, এখন চার হাজার টাকা, চার হাজার টাকা ভাই।
ওভেনটেক সিক্সটি অনলি চার হাজার টাকায়, সবগুলো অরিজিনাল।
ম্যাক্স বলে ব্ল্যাক, ম্যাক্স বলে ব্ল্যাক এন্ড অ্যাশ, বিভিন্ন কালার হবে, মাত্র তিন হাজার টাকা, সর্বনিম্ন হচ্ছে তিন হাজার টাকা, ঠিক আছে?
ওকে, মেটাল এবং ব্ল্যাক অনলি তিন হাজার টাকায় পেয়ে যাবেন,
আর প্লেয়ার এডিশন ছিল ভাই সর্বনিম্ন সাড়ে পাঁচ, এখন করে দিচ্ছি সাড়ে চার, সাড়ে চার কমপ্লিট প্যাকেজ, কমপ্লিট প্যাকেজ সাড়ে চার, ঠিক আছে?
অনলি সাড়ে চার টাকা শুধু। ওকে, বেস্ট হবে কিন্তু,
সাড়ে চার, যারা সম্পূর্ণ খোদা করে দেওয়া আছে, ঠিক আছে?
খুবই সুন্দর।
সাড়ে চার থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত আছে, এক লক্ষ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে আসবে অতি দ্রুত।
ওকে,
এরকম ধামা ধামা কভার দেওয়া থাকবে, অরিজিনাল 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 থাকবে ভাই। যদি কপি হয় দশ লক্ষ টাকা জরিমানা হবে, যদি অরিজিনাল তো অরিজিনাল থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন মিড রেঞ্জ, যাদের মিড রেঞ্জ দেখতে পাচ্ছেন, তারপর সরাই রয়েছে একদম।
তারপরে দেখেন এ পাশে কিন্তু মিড রেঞ্জের মধ্যে দেখেন অবস্থা দেখছেন, দেখেন এই যে নাগিন দেখেন, দেখছেন নাগিনের শেপ।
এটা তো আপনি খেলেন এটা দিয়ে,
আমরা খেলে প্রতিদিন দুষ্ট করে মাঠে যাওয়া হয়নি ভাই, কি করবো আপনার যাওয়া হয়নি।
বেচা কেনা সাথে এত চাপ, বেচা কেনা
এই দেখেন এটা হচ্ছে আপনি মিক্স জ্যাকেট, ঠিক আছে?
কত রাখবেন?
দামা খবর দিয়ে দিচ্ছি ভাই সাতশো টাকা, সাতশো টাকা প্যাকেজ।
ওকে,
কামরাঙ্গা র্যাকেট দেখছেন হেড নতুন নতুন ভাই, একদম আপডেট, ফুল আপডেট ইউনিক।
একদম নতুন আসছে এটা, আজকে আসছে এটা, খুবই সুন্দর,
দুই হাজার পঁচিশের নতুন বছরের জন্য ধামাকা অফার দিয়ে দিচ্ছি এক হাজার টাকা, ঠিক আছে?
অনলি এক হাজার।
এক হাজার টাকা।
ওকে,
স্কালো বডি, সবচেয়ে দামি কামরাঙ্গা বডি যেটা তাকে বলে বারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তারপর হচ্ছে টাইটান দেন, টাইটান সেভেন খোদাই ছাড়া আঠারোশো টাকা দাম, আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই, ঠিক আছে?
এটা খোদাই ছাড়াটা। ওকে, এক্স ওয়ান অনেকগুলো কালার, নিউ কালার চলে আসছে, দেখেন।
তারপর হচ্ছে এক্স ওয়ান দেখছেন, এক্স ওয়ান নিউ কালার ভাই, মাত্র ষাট পিস আছে, মাত্র ষাট পিস আছে।
কত রাখবেন?
দাম যদি দিতে পারি পনেরোশো টাকা রোজ বডি, রোজ বডি ভাই, ঠিক আছে?
আরো আরো কমাই দেন,
পনেরোশো টাকা দাম কমে দিচ্ছে, আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
যান খেলেন, ঠিক আছে, খেলেন।
ওকে, আচ্ছা আচ্ছা
মাল আছে আমাদের কাছে, মাল আছে। স্কালো নিউ ব্যাট, স্কালো নিউ ব্যাট, আমি এখনো নিউ ব্যাট কিনি ভাই, ঠিক আছে।
ভাই, আপনার কাছে ভার্সি শাড়ি কি শেষ হয়ে গেছে? হলুদ কালো।
বার্সি আছে, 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 সব আছে।
ওকে,
বার্সি দেখাবো আপনাদের ভাই। এটা মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, বারোশো টাকা কমপ্লিট।
মাত্র বারোশো টাকায়, একদম নিউ কালেকশন।
আগে ছিল একশো টাকা না, আজকে ধামাকা অফার ছিল, ঠিক আছে।
ওকে,
যারা কিনতে পারছেন শাইনিং, আবার যারা কালকে কিনবেন তারাও শাইনিং, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
দেখেন বার্সির প্যাকেট আছে, বার্সি প্যাকেটও আছে ভিতরে।
দেখেন
বার্সি দিলাম, বার্সি দিলাম তিন হাজার টাকা, যারা নেবেন তাদের পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা, পঁচিশশো টাকায়। ব্যাগ ছাড়া নিলে কত নেবেন?
ব্যাগ ছাড়া দিবেন আপনার, ব্যাগ ছাড়া এই যে বার্সি, হ্যাঁ দুই হাজার টাকা ভাই, ঠিক আছে।
যে ব্যাগ ছাড়া নিলে, ব্যাগ ছাড়া নিলে কত রাখবেন? ওকে, ঠিক আছে।
তারপর হচ্ছে আমরা ভাই পিওর দাম বিক্রি করি,
এই ব্যাগ কিন্তু অরিজিনাল একদম পুরো চায়না থেকে আসে।
অরিজিনাল চাইনিজ ব্যাগ, ব্যাগ কেউ রাখে না ভাই, ব্যাগ নিয়ে যায়, ঠিক আছে।
ওকে, আচ্ছা, দেখেন আরো এই পাশে আরো দেখি আমরা, এই পাশে অনেক কালেকশন রয়েছে।
এই দেখেন এই পাশে দেন, এই যে আরএসএল আছে, ঠিক আছে, আরএসএল আছে।
দেখেন আর ডায়মন্ড, ডায়মন্ড
আরএসএল যারা নিতে নিতে চান তাদের ধরুন মাত্র আড়াইশো দাম ছিল মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো, ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকায়।
এই দেন, এটা হচ্ছে ভিএস এর সবচেয়ে কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটি ভাই, বিক্রি করছে ভাই, নাই ভাই, নাই।
বিএস এর সবচেয়ে কম দামের মধ্যে বেস্ট হবে,
সকালবেলা fill up fill up fill up হয়ে যাবে। এটার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা দাম ছিল মাত্র পনেরোশো টাকা দিয়েছি, পনেরোশো টাকা ভাই ভিএস এর বারকোড সিস্টেমে।
অনলি পনেরোশো টাকায়। ওকে, ঠিক আছে, খুবই সুন্দর।
একটা বারকোড লাগা দিব ভাই, দেখবেন একটা বারকোড লাগা দিই আমরা,
আচ্ছা, এটা দেখাই দেন একটু কাস্টমারদের। এই দেখেন, এই যে সব পাওয়া যায় কিন্তু এগুলো, দেখছেন চায়না থেকে আসে সরাসরি, জাস্ট ভাই এখন লাগাই দেবে জায়গায়।
জাস্ট অন লাগানো, অন লাগানোর সুযোগ থাকে না ওনাদের, এই যেভাবে লাগা দিলাম, ঠিক আছে, ওকে,
এই যে হয়ে গেছে অরিজিনাল।
ঠিক আছে।
তবে যারা খোদাই করা ওটার কোয়ালিটি একটু ভালো হবে।
ওটা কোয়ালিটি আলাদা, হ্যাঁ। তো এটা হচ্ছে ভাই একটা জিনিস ভালো, মনে করেন আমার কথা যেটা যে দাম ওই দামে পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, দেখেন খুবই সুন্দর। আপনার সবসময় কিন্তু খোদাই করা চেক করে নেবেন, কারণ খোদাই করা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন চিচিঙ্গা, খুবই সুন্দর,
এটা তো শিশিন্ডি, শিশিন্ডি যারা নিতে চাচ্ছেন তাদের কথা ভাই এটার দাম ছিল হচ্ছে হলো পনেরোশো টাকা, যারা নিয়ে তাদের চোদ্দশো টাকা, সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো টাকা, ঠিক আছে।
অনলি চোদ্দশো। আর পাওয়ার আছে, পাওয়ার
এটা টাওয়ার বিক্রি করে ফেলাইছি ভাই, টাওয়ার যারা নিতে চাচ্ছেন তারা মাত্র চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো টাকা, চোদ্দশো, ঠিক আছে।
প্রাইসটা আপনার কত? অনলি চোদ্দশো টাকায়। ওকে, চলো, খুবই সুন্দর।
স্কালো পেন্সিল বডি ভাই অনেক চলে, অনেক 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 চলে, এটা বিক্রি করতে হবে, দৈনিক বিক্রি হতেছে অনেক, ঠিক আছে।
ওকে,
তো আমাদের যারা আসবে সরাসরি দোকানে আসেন। এখন আর কি করবো আমরা, এখন আর কি করবো, নতুন মালকে আরো নিবো, আপনারা বলে দিবেন, কমেন্টে জানাবেন যে নতুন মনে হয়
আচ্ছা, ওকে, কমেন্টে জানাবেন সবাই। আর আমরা লাইভে আসলে লাইভে আপনারা জয়েন করবেন সবাই।
যদি আমি দেবো যে মনে হয় আমাদের আরো মালামাল চাই ভাই, নতুন মালামাল তো গরম দেখাইলাম, অভাব নাই, আপডেট মালামাল প্রত্যেকদিন আসে আমাদের, ঠিক আছে।
ওকে, জি, ওকে, আচ্ছা,
যারা নিবেন এটা ছিল ভাই আড়াইশো টাকা, তার জন্য সতেরোশো টাকা, সতেরো টাকা প্যাকেজ, সতেরো টাকা প্যাকেজ ভাই।
অনলি সতেরোশো টাকা প্যাকেজ।
স্কালো হোগা স্প্রিং, স্কালো হোগা স্প্রিং, যারা নিচে ভাই পনেরোশো দাম ছিল তেরোশো টাকা ভাই, হ্যাঁ তেরোশো টাকা, ঠিক আছে, তেরোশো টাকা।
ওকে, অনলি তেরোশো টাকায়,
তারপর হচ্ছে দেখেন হান্ড্রেড প্লাস, এই মালটা, মালটা অনেক ভালো, অনেক ভালো ভাই, ঠিক আছে।
খুবই কালার, খুবই সুন্দর।
আর বডি অনেক টাইট, বডি অনেক টাইট, মানে ডিজিটাল মেশিন আমরা আড়াইশ টান দিবেন, আড়াইশ কিচ্ছু হবে না বডি।
আচ্ছা, ওকে, কত রাখবেন?
যারা নিবেন তাদেরকে ধরো মাত্র আড়াইশো টাকা দাম ছিল সতেরোশো টাকা ভাই, সতেরোশো।
অনলি সতেরোশো টাকায়, radium light জ্বলবে।
এই যেটা hundred hundred plus radium অনলাইনে বিক্রি হয় ভালো, ঠিক আছে।
আচ্ছা,
তো আমার কথা হচ্ছে যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন, যারা নিবেন তাদেরকে তাদেরকে ধরুন মাত্র ষোলোশো টাকা, ষোলোশো প্যাকেজ, ঠিক আছে।
অনলি ষোলোশো। ওকে,
আর যারা অর্ডার করবেন সরাসরি পাঁচশো টাকা পাঠিয়ে দিবেন, কোনো কথা বলবেন না, হোম ডেলিভারি।
ওকে, আচ্ছা,
আমরা আমাদের কিন্তু হোম ডেলিভারি কাজ চলতেছে, ওই দেখেন মোট তিরিশটা চল্লিশটা মাল কাজ চলতেছে।
ওই দেখেন কাজ সব দেখেন, সব ডেলিভারির কাজ দেখেন,
যান সামনে যান ভাই, একটু সামনে যান, পলির মধ্যে দেখেন ভাই তিরিশ চল্লিশ মালামাল কাজ চলতেছে।
এই দেখেন সব কাজ অলরেডি চলতেছে, সব হলো ডেলিভারি, হোম ডেলিভারি কাজ এগুলো চলতেছে। ওকে, ঠিক আছে,
আমাদের কথা হচ্ছে ভাই, আমরা পিওর কথা বলি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন ফাইবার নাইকের, এটা হচ্ছে নাইক ভাই, নাইক ষাট গ্রাম নাইক, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন ছ হাজার পাঁচশো না, মাত্র দুই হাজার টাকা এখন, দুই হাজার টাকা এখন ভাই,
অনলি দুই হাজার টাকা। বাইরের এরা হলো কাজ করতে করতে সব টায়ার্ড হয়ে গেছে, এখন বাজে রাত বারোটায়, তাও কাজ করতেছে, সবার মাথা গরম এখন,
ঠিক আছে। ক্লান্ত ভাই, ক্লান্ত, সবাই ক্লান্ত ভাই।
সবাই ক্লান্ত এখন,
আমার গলা অবস্থা দেখতেছেন, গলা অবস্থা বসে গেছে ভাই।
গলা বসে গেছে,
তারপর এটা হচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে খোদাই করা সম্পূর্ণ কামড়া কাপড়ই।
খোদাই করা, পুরো খোদাই করা দেখতেছি। ওকে,
আর আমাদের ভাই কি মুখস্থ হয়ে গেছে সব, বুঝছেন?
জি,
তা আমার সাথে সাথে কয়, এই জন্য যারা যা নিবেন ফাইবার র্যাকেট তেরোশো টাকা, সব তেরোশো।
সব তেরোশো করে।
যান দামাক অফার দিয়ে দিলাম ভাই।
আর এই পাশে স্কেলও দেখাই দেন, স্কেলও দেখাই দেন।
যেটা এটা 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 লিলিং এর এক্স ওয়ান থার্ড কপি দেখছেন, ফার্স্ট কপি অরিজিনাল দেখছেন, সেকেন্ড কপি দেখবেন না, এটা সেকেন্ড কপি ভাই, সেকেন্ড কপি।
এক্স ওয়ান, ও এক্স ওয়ান। আচ্ছা, কত রাখবেন, কত রাখবেন এটা?
এটার দাম দিয়েছিলাম ভাই বাইশশো টাকা, এখন হলো দুই হাজার টাকা, আর একশো টাকা কম ভাই, উনিশশো টাকা, ঠিক আছে ভাই, আর একশো টাকা কম, আঠারোশো টাকা ভাই লিলিং এর এক্স ওয়ান, ঠিক আছে ভাই, লিলিং এর এক্স ওয়ান মাস্টার কপিটা।
অনলি দুই হাজার টাকায়। ওয়াও, আঠারোশো। ওকে, আচ্ছা আচ্ছা, স্কেলও দেখাই দেন আমাদের।
এটা স্কেলো, এটা মাল আছে আমাদের কাছে, মাল আছে, মাল আমাদের ভরে ভরে ফেলবো।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে আড়াইশোর দাম ছিল ষোলোশো টাকা ভাই, ষোলোশো, ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা। ওকে, স্টাইলিশ মাস্টার কপিটা দেখতে পাচ্ছেন,
স্টার উইশ ভাই শেষ, স্টার উইশ শেষ, মাস্টার পিস শেষ, মাত্র আছে চার পিস।
অনলি চার পিস। এই চার পিস যাই নেবেন সেই কাজে পাবেন খালি।
হ্যাঁ, এই চারজনের জন্য স্পেশাল রেট, আপুদের জন্য, আপুদের জন্য যারা নিতে চাচ্ছে
ওকে, আচ্ছা, এটা প্রাইসটা বলার দরকার নেই, শপে আসেন ডিসকাউন্ট দিয়ে দেবেন একদম।
শপে আসেন, ডিসকাউন্ট দিয়ে দিব। শেষ বললাম না, জান দাম দাম ভাই কথা রাখলাম আমরা, ঠিক আছে
ওকে, আচ্ছা, দেখেন আর গিফট কি কি পাবেন সেগুলো একটু দেখাই দেন আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
ভাই। গিফট তো আছে, যে দেখেন না, সব তারের আইটেম, সবাইকে সব দিয়ে দেই, তার আছে।
এই দেখেন, দেখেন সব তার দেখেন, এগুলো সব ফ্রি পেয়ে যাবেন।
তারপর হচ্ছে আপনার হলো এই দেখেন
যে যেরকম র্যাকেট কিনবেন সেই প্রাইস অনুযায়ী সেরকম আপনারা কিন্তু স্টিং পেয়ে যাবেন, বেস্ট বেস্ট স্টিংটা পেয়ে যাবেন।
স্টিং পাইপ পেয়ে যাবেন জি। এ দেন মাস্ক, দুই পাতলা ছিল এখন এক পাতলা হয়েছে, সব হেড মাস্ক, সব হেড মাস্ক গিফট।
সব সব সেল হয়ে আছে দেখেন, সব সব গিফট একদম।
হ্যাঁ, গ্রিপ কিন্তু গিফট, স্টিং কিন্তু গিফট, বিএস গ্রিপ ফ্রি, এটা গিফট, হেড ব্যান্ড গিফট, ঠিক আছে। এ দেখছেন এগুলি গিফট।
ওকে,
আমার কথা হচ্ছে এই সমস্ত আপনাদের জন্যই ভাই, হ্যাঁ আপনাদের জন্যই।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যাশুয়ে র্যাকেট, এমন এটা তো খুব ভালো ভাই, আমি বুঝি না কাস্টমার কি জানে, এটা তো খুবই ভালো। এটা হচ্ছে oven blue the V eight, এটা বডি আপনি তিরিশ টান দিবেন, বডি কিচ্ছু হবে না ভাই।
tight body. okay, আচ্ছা, ওকে
এটার দাম চার্জ হবে তিন থেকে সাত হাজার টাকা দাম আছে, হান্ড্রেড প্লাসের মাল, জাস্ট আপনার জন্য রাখতেছি আঠারোশো টাকা, আঠারোশো Complete package, full package হচ্ছে আঠারোশো টাকা ভাই।
ওকে, অনলি আঠারোশো টাকায় কমপ্লিট। okay,
তো আমার কথা হচ্ছে এখানে সমস্ত মালামাল আছে, মিজানুর র্যাকেট আছে, কাওয়াসাকি র্যাকেট আছে, আমার দেখানো হয় না, সবকিছু দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা, ওকে, গোসেনটা দেখাই, আমার শেষ করে দিই।
গোসেন দেখবেন, আসেন।
গোসেনটা দেখাই দিন, দেখেন ভিউয়ার্স, গোসেন আছে, আপনি গোসেন গোসেন করেন, এই গোসেন দেখেন, গিট্টু গিট্টু, এই দেখেন,
এই যে এটা হচ্ছে গোসেন, গোসেন গিট্টু বডি, আজকে বিক্রি করছি ভাই দশ দশ বারোটা, আজকে বিক্রি করছি দশ বারোটা।
ওয়াও, খুবই ভালো।
ওই দেখছেন, ওই মাস্ক পড়ছে, দেখ সুন্দর আছে, ঠিক আছে।
এই দেখেন,
তাই হচ্ছে মাস্ক শীতের জন্য খুবই খুবই ভালো ভাই, শীতের জন্য খুবই ভালো। এটা হচ্ছে দেখেন রোশন, আমরা বিক্রি করি পঁচিশশো টাকা, যারা নেবেন এখন বর্তমান হচ্ছে দুই হাজার টাকা, আরো দুশো টাকা কম, আঠারোশো আঠারোশো টাকা ভাই সম্পূর্ণ প্যাকেজ, ঠিক আছে।
অনলি দুই হাজার টাকায়। ওকে ওকে,
আর এটা হচ্ছে মিক্স নাইক ম্যাক্স বল যা আছে নাই, নতুন কিন্তু আপডেট, নেক্সট ভিডিও আপডেট থাকবে।
প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস থাকবে আপনার হচ্ছে মাত্র ধামাকা অফার দিবে বারোশো টাকা, বারোশো বারোশো টাকা।
প্রাইস কত রাখবেন? অনলি বারোশো টাকায়।
এই জন্য হেডমার্কস ফ্রি, ঠিক আছে, customer headmarks free, like subscribe, ঠিক আছে।
এই দেখেন একদম ফ্রি পেয়ে যাবেন। okay,
তারপর কথা হচ্ছে ভাই এখানে আমার অনেক কাস্টমার থাকে আলহামদুলিল্লাহ। আপনার সরাসরি দোকান এই দেন আরেকটা আছে হেডের অ্যান্ড লিলিং সব বেচা বালাইছি ভাই।
দেখেন লিডিং দেখেন সব সেলস একদম সেল হয়ে গেছে।
আবার আবার সকালবেলা মাল চলে আসবে, মাল আসলে আমার গোডাউনের ভিতরে আছে ভাই, জাস্ট এখন রাত এখন রাত্রেবেলা আমার ফিল আপ করে দিব।
আবার মাল নিয়ে আসবেন তো, গোডাউন জাস্ট নিয়ে এখানে ফিল করে ফেলবেন।
হ্যাঁ, তার মধ্যে হচ্ছে প্রচুর মাল নতুন আপডেট মাল আছে, ঠিক আছে।
ওকে, সকাল কটার সময় দোকান খুলবেন?
সকাল আপনি সবাই আসে অনেক ক্লান্ত ভাই, দয়া করে দশটার দিকে দোকান খুলবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দশটার থেকে রাত দশটা বারোটা একটা পর্যন্ত থাকি, এখন বারোটা বারো বাজে, দশটার দিকে আসবেন সবাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে
দশটার থেকে শুরু হবে ইনশাল্লাহ খেলা। আর যারা দূরের থেকে আসেন একটু ওয়েট করে, অনেকে আসে তাদেরকে ধন্যবাদ। আর অনলাইন যারা মাল অর্ডার অর্ডার করছেন গাবানে কিছু নাই। আর যারা প্রেশানের ভিতরে আছেন মুন্না ভাই সবসময় কথা বলবেন, ফোন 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 করবেন কোনো প্রবলেম হলে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
কোনো প্রবলেম হলে আমি সলভ করে দিব ভাই, হ্যাঁ ঠিক আছে।
ওকে,
আমাদের একদিনের স্বপ্ন, আমাদের বারো মাসের জন্য ব্যবসা, আপনারা আসবেন সবসময় ভাই।
জি জি অবশ্যই। এই দেখেন ব্যাট, কত ব্যাট আছে, ব্যাটের ভিডিও সামনে আসবে, সামনে ব্যাটের ভিডিও আসছে সামনে, সমস্যা নেই।
ব্যাট বেচে আছে পঞ্চাশটা, সামনে ব্যাটের ব্যাটের ভিডিও পাবেন, মানে আপডেট আপডেট ভিডিও পাবেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে, আচ্ছা,
ব্যাটের জন্য কিন্তু এগুলি সব প্রফেশনাল ব্যাট থাকবে, ক্রিকেট সেট থাকবে, সব থাকবে।
ওকে
আমাদের যদি র্যাকেট নিয়ে কথা, এখানে প্রচুর র্যাকেট আছে, ঠিক আছে।
ওকে
আপনারা আসেন, সরাসরি দোকান আসেন। আসলে ভিডিও আমরা পর্যন্ত শেষ করে দিব। যা যা মাল আছে সমস্ত কালেকশন আমাদের কাছে আছে, নিউ আপডেট মাল পাবেন কালকার থেকে আবার, ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে।
আসলে ভিডিও পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।